নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ। জুলুসে ঈদে মিলাদুন নবী।
মধ্য কাঞ্চন নগর ধুরুং ফিরানী নূরে মদিনা ইসলামী যুব সংগঠন ও যুব সমাজ প্রবাসী সংসদের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। 1 অক্টোবর মঙ্গলবার ধুরুং ফিরানী হযরত আবু হুরাইরা জামে মসজিদ প্রাঙ্গণে অষ্টমতম আজিমুশশান নুরানি ওয়াজ মাহফিলে মাওলানা মোহাম্মদ ফারুক আজমের সঞ্চালনায় কাঞ্চননগর হাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার সাবেক সুপার হযরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন উদীয়মান অনলবর্ষী বক্তা মাওলানা মোহাম্মদ সাখাওয়াত রেজা কাদরি। বিশেষ বক্তা বিশিষ্ট আলেমে দ্বীন উদীয়মান অনলবর্ষী বক্তা মাওলানা মোহাম্মদ মঈন উদ্দিন আল কাদেরী। এর আগে উদ্বোধন করেন ধুরুং ফিরানী হযরত আবু হুরাইরা জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ রাকিব হাসান কাদেরী।
সাদা দাড়ি নিয়ে কবরে গেলে বদকার হলেও আযাব দিতে তোমার লজ্জা হয়। আল্লাহ, ওই তোমার কাছে সম্মানিত মুরব্বীদের ওসিলায় আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া ইলাহাল আলামিন, যে মাগুলা কাল কিয়ামতের মাঠে মা ফাতেমার উত্তরসূরি হয়ে তার পেছন পিছন জান্নাতে যাবে, সেই মাগুলোর উসিলায় আল্লাহ আমাদের আল্লাহ তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যে যুবকগুলা যৌবনকাল দ্বীন ইসলামে কাটাচ্ছে, আল্লাহ যে মাফ করে দাও। আল্লাহ, যে মাসুমগুলা বেগুনাহ হয়ে এখনো কদম দেয় আর উঠায়, ওই মাসুম যুবক, আল্লাহ, ওই মাসুম শিশু বাচ্চাদের ওসিলায় আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া ইলাহাল আলামিন, পর্দার মাদেরকে কবুল করে নাও, মুরব্বী বাবাদেরকে কবুল করে নাও। আল্লাহ, তাদের জীবনের গুনাহ মাফ করে নিন। মধ্য কাঞ্চন নগর ধুরুং ফিরানী নুরে মদিনা ইসলামী যুব সংগঠন যুব সমাজ প্রবাসী ভাইয়ারা, আল্লাহ প্রত্যেকের যৌথ উদ্যোগ আজকের মাহফিল, আল্লাহ বিশেষ করে প্রত্যেকের যৌথ উদ্যোগকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার এই মাহফিল সাজাতে গিয়ে 1 থেকে 1000 টাকা যারা দিয়েছে, আমিন আল্লাহ। ও মাওলা, জনাব সমস্ত ইয়া ইলাহাল আলামিন, ফরিয়াদ করছি আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি, এই মাহফিলে আল্লাহ অংশগ্রহণকে কবুল আর মঞ্জুর করে নেও। আল্লাহ, আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও মাহফিলকে। মাওলা, ফরিয়াদ করছি আল্লাহ, মৌলা, আমাদের সামনে গুনাহ, বামে গুনাহ, পিছনে গুনাহ, ডানে বামে আল্লাহ গুনাহ করতে করতে মাওলা, আমাদের দয়াল নবীর ওসিলায় আমাদেরকে তামাম জিন্দেগির গুনাহ থেকে মুক্ত করো। যেই মুরব্বীরা সাদা দাড়ি নিয়ে কবরে গেলে বদকার হলেও আযাব দিতে তোমার লজ্জা হয়। আল্লাহ, ওই তোমার কাছে সম্মানিত মুরব্বীদের ওসিলায় আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও।